ভিসার মেয়াদ শেষ হওয়া বিদেশি নাগরিকরা একত্রিশ জানুয়ারির মধ্যে নবায়ন না করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকালে পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন শেষে এসব কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের পাসপোর্ট নেওয়া ঠেকাতে পুলিশ ভেরিফিকেশন এখনই তুলে নেওয়া যাচ্ছে না। জানান, চলতি বছরেই সকলের জন্য ই পাসপোর্টের চেষ্টা করছে সরকার।
বাংলাদেশের নানা সেক্টরে বিদেশিরা কাজ করেন, তাদের অনেকেরই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তাদের সংখ্যা কত তা নিয়ে আছে ধোঁয়াশা। সরকার বারবার ভিসা নবায়নের তাগিদ দিয়ে আসছে। এবার বিদেশিদের সময়সীমা বেঁধে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শনে গিয়ে জানালেন, সময়সীমার পর কঠোর ব্যবস্থা নেবে সরকার।
একত্রিশে জানুয়ারির ভিতরে তাদের এই যে সিস্টেম যেটা ভিসা নেওয়ার নিতে হবে, শুধু তাদের না, তাদের প্রতিষ্ঠানও তো ইয়ে, তা না হলে একত্রিশে ইসের পরে জানুয়ারির পরে তাদের আমরা আইনগত ব্যবস্থা নিব। আর এখনও যারা ধরেন যে যারা ভিসা ব্যতীত যারা আছে, তারা যদি ধরা পড়ে তারা আমরা বিদেশে পাঠাই দিই।
পাসপোর্ট করতে গিয়ে পুলিশ ভেরিফিকেশনের ভোগান্তির বিষয়টি এ সময় তুলে ধরেন সাংবাদিকরা। উপদেষ্টা বলেন, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে পাসপোর্ট করা গেলে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম তুলে দেয়া হবে। বিষয়টি নিয়ে পুলিশ কমিশন কাজ করছে বলে জানান তিনি।
শুধু আমাদের আইডি কার্ডে দিয়ে পারা যায় তো হয়তো আমরা পুলিশ ভেরিফিকেশন তো উঠাই দিব, যেহেতু আইডি কার্ডও তো আমাদের মন্ত্রণালয়ে তো আসতেছে। আর প্লাস ইসে আমাদের ধরেন পুলিশ রিফর্ম কমিশনে তাদের একটা রিকমেন্ডেশন যদি থাকে সেই সময় অন্য কথা।
এমআরপি আর থাকবে না জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই সরকার সবার জন্য ই পাসপোর্ট করে যেতে চায়। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।